ডিবিসি নিউজে খাদ্য অধিদপ্তরের সভা করে পঁচাত্তর পয়সা ঘুষের রেট নির্ধারণের অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে dbc news. বিষয়টি আমলে নিয়ে দুর্নীতি দমন কমিশন টাঙ্গাইলের ঘাটাইলের খাদ্য গুদামে অভিযান পরিচালনা করে। এ সময় খবরের সত্যতা সহ আরও নানা অনিয়ম পাওয়ার কথা জানিয়েছে দুদক।
খাদ্য অধিদপ্তরের চাল সংগ্রহে সভা করে কেজি প্রতি পঁচাত্তর পয়সা করে ঘুষ নির্ধারণ করে সংঘবদ্ধ একটি চক্র সারা দেশ থেকে এক মৌসুমে হাতিয়ে নিচ্ছে আটশো পঞ্চান্ন কোটি টাকা, আর তার ভাগ যাচ্ছে অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পকেটেও। সম্প্রতি এমন একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে DBC news.
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
বিষয়টি নজরে আসলে সোমবার টাঙ্গাইলের ঘাটাইলের খাদ্য গুদামে অভিযান চালায় খাদ্য অধিদপ্তর ও দুদকের একটি দল। এর আগে জেলা খাদ্য কর্মকর্তার পাঠানো চার সদস্যের তদন্ত কমিটি জোর করে মিলারদের কাছ থেকে মিথ্যা লিখিত প্রত্যয়ন আদায় করেছে, এমন অভিযোগেরও সত্যতা মেলে।
ওইখানে যা বলার বলছি, এখন আমি আর কথা কিছু কম না।
না না না, আপনি আপনি কেন বলতে চাচ্ছেন না? আপনাকে কি বলছে কি বলছে আপনাকে?
না না, বলে নাই কিছু।
আলোচনা হয়েছে তো পঁচাত্তর বছর আলোচনা হইতেছে না, আপনি খরচার ব্যাপারে আলোচনা হয়েছে।
এটা কি এই বছরই হয় না বছর বছর ধরে?
এটা এই গুদাম সৃষ্টির পরে ঠিক হয় সারা বাংলাদেশে, এমন কোনো বাংলাদেশে গুদাম নেই, সারা বাংলাদেশে এমন কোনো গুদাম নেই যে এটাই নাই।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে পাইছি।
ডিবিসি নিউজটা খুবই ফলপ্রসূ ছিল। এই অভিযোগটা আমরা প্রায়শই শুনে থাকি, কিন্তু তথ্য প্রমাণ পাওয়া আসলে খুব কষ্টকর হয়।
এদিকে মিথ্যা প্রত্যয়ন ও তদন্ত বিষয়ে প্রতিবেদন আকারে প্রকাশের কথা জানালেন খাদ্য অধিদপ্তরের তদন্ত কর্মকর্তা।
আশা করছি যে যেহেতু এটা তদন্তাধীন বিষয়, আমরা এখন সকলের বক্তব্য নিচ্ছি, পরবর্তীতে আমরা পর্যালোচনা করে কর্তৃপক্ষের কাছে নিকট আমরা তদন্ত রিপোর্ট পেশ করব।
ডিবিসির প্রতিবেদনের সত্যতা সহ আরও অনিয়মের প্রমাণ পেয়েছে দুদকের দলটি।
অভিযোগ ছিল যে প্রতি কেজি পঁচাত্তর পয়সা হিসাবে তারা চাউল সংগ্রহ করে। এখানে অনুসন্ধানকালে তাদের খাদ্য পরিবহনের মাধ্যমে যে দুর্নীতি করে সেই সংক্রান্ত কিছু তথ্য প্রমাণ পাওয়া গেছে।
যথাযথ ব্যবস্থা গ্রহণ সহ সারা দেশেই অভিযান পরিচালনার অনুরোধ জানানোর কথা জানিয়েছে দুদকের এই enforcement team. Sohel Talukdar, D B C news, Tangail.